আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মশিউর রহমান মহি। আমি ওমর কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড ওমর গার্ডেন একাডেমির সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমরা গুগলের জেমিনাই API ব্যবহার করে একটি চ্যাটবট তৈরি করেছি, যেটাকে আমরা সরাসরি গিটহাব পেজ এর মাধ্যমে অনলাইনে হোস্ট করেছি। মানে এই চ্যাটবটটি এখন ইন্টারনেটে সক্রিয়। প্রজেক্টটিতে মূলত জেমিনাই এর শক্তিশালী প্রম্পটিং ও রেসপন্স ক্যাপাবিলিটি ব্যবহার করা হয়েছে। ইউজার যে কোনো প্রশ্ন করলে চ্যাটবট সেই ইনপুট নিয়ে সরাসরি জেমিনাই API এর মাধ্যমে রিয়েল টাইমে উত্তর তৈরি করে এবং ব্যবহারকারীর সামনে দেখায়। চ্যালেঞ্জের মধ্যে ছিল API integration এবং গিটহাব পেজ এর ডিপ্লয় করা। আমরা HTML, CSS আর জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে ফ্রন্ট এন্ড তৈরি করেছি, যাতে ইন্টারফেসটি ক্লিন, রেসপন্সিভ এবং ইউজার ফ্রেন্ডলি হয়। চলুন তাহলে আমরা দেখে আসি আমাদের এই প্রজেক্টটি। এই আমাদের গিটহাবে আপলোড করা তিনটা ফাইল। এখানে আমরা আমাদের কোড রেখেছি, বা এটা আমাদের কোড সোর্স। এটা আমাদের সেই প্রজেক্ট। চলুন আমরা এখানে একে কিছু প্রশ্ন করে দেখি। দেখেন, আমরা এখানে যে প্রশ্ন করেছি তার উত্তর দিয়ে দিয়েছে। প্রথম 10টা মৌলের নাম আমরা জিজ্ঞেস করেছি। প্রথম 10টি মৌলের নাম লিখুন বললে আপনি সম্ভবত পর্যায় সারণী প্রথম 10টি মৌলের নাম চাইছেন, তাই উত্তর হলো। এই নিচে লিখে দিয়েছে প্রথম 10টি মৌলের নাম: hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. আমরা যে API কি ব্যবহার করেছি সেটা আমরা এই গুগল AI studio থেকে নিয়েছি। এই সেই API। এই পর্যন্ত আমরা দেখলাম আমাদের প্রজেক্টটি। এই প্রজেক্টের মাধ্যমে আমি শুধু জেমিনাই API কি ইন্টিগ্রেট করতে হয় তা শিখিনি, বরং গিটহাব এবং ডিপ্লয়মেন্ট সম্পর্কেও রিয়েল লাইফ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স পেয়েছি। কেউ চাইলে এখনই আমার তৈরি করা চ্যাটবটটি সরাসরি ব্যবহার করতে পারেন। লিঙ্ক আমি শেয়ার করব। শেষ করার আগে বলবো, ভবিষ্যতে আরও বেশি ফিচার যুক্ত করে এই চ্যাটবটের আরও উন্নতি করতে চাই। ধন্যবাদ।